মুখ্যমন্ত্রীর সফরকালে শিলচরের বেহাল রাস্তার সংস্কারের দাবিতে প্রতিবাদ করতে গিয়ে গ্রেপ্তার হলেন congress কর্মকর্তারা। এই মুহূর্তের এক গুরুত্বপূর্ণ খবর, শিলচর ক্ষুদিরাম বসুর মূর্তির সামনে প্রতিবাদ করতে গিয়ে পুলিশ গ্রেপ্তার করে congress কর্মকর্তাদের। শিলচর জেলা congress এর কর্মকর্তারা বেহাল রাস্তা সংস্কারের বিরুদ্ধে BJP সরকার ও মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে নানা স্লোগান দিতে থাকেন। ঠিক এ সময় পুলিশ বাহিনী টানা হ্যাচড়া করে congress কর্মকর্তাদের গ্রেপ্তার করে নিয়ে যায়। দেখুন congress এর প্রতিবাদ কর্মসূচির কিছু দৃশ্য।
রাস্তাঘাট অবিলম্বে রিপেয়ার করতে হবে। মুখ্যমন্ত্রী himanta biswa sarma মুর্দাবাদ।